আমাদের পুরী ভ্রমণ সিরিজের আগের পর্বে আপনারা দেখেছেন আমরা পুরী শহর থেকে সাইট সিন ভ্রমণের জন্য বেরিয়েছিলাম। ইতিমধ্যে আমরা বেশ কিছু সাইট সিন ভ্রমণ করে ফেলেছি। এই ভিডিওতে আমরা বাকি সাইট সিনগুলো ভ্রমণ করব। এই ধৌলি শান্তিস্তূপ চত্বর ঘুরে নেওয়ার পর এবার আমরা ফিরে যাচ্ছি আবার সেই আগের যে মহাদেবের মন্দিরটি ছিল সেই দিকটাতেই। সিঁড়ি দিয়ে নেমে তারপর আবার ওখানে পৌঁছে যেতে হবে। ওখান থেকে তারপর আবার আমরা নেমে যাব আরো বেশ কয়েকটা সিঁড়ি বেয়ে আমাদের জুতোগুলো পরে নিয়ে ওখান থেকে গাড়ির দিকে। তো চলুন এগোতে থাকি। তো এখানে নামার পর আমরা এখান থেকে এই এটা দিয়ে বেরিয়ে যাচ্ছি। এই দিক দিয়ে আমরা পৌঁছে যাব মেন গেট চত্বরে। মন্দিরে ঢোকার জন্য যে টিকিটটা রয়েছে সেটা কেটে নিয়ে তারপর ঢুকে পড়বো। তো চলুন এগোতে থাকি। এই এটার ওপারটাতেই রয়েছে একটা পুকুর, এখান থেকে দেখা না গেলে ওই দিক থেকে দেখা যাবে। প্রাচীরের ভেতরে রয়েছে মূল মন্দির। ওই যে দেখুন জগন্নাথ মন্দিরের আদলেই এই মন্দিরটা কলিঙ্গ স্থাপত্য শৈলীতে তৈরি লিঙ্গরাজ মন্দির। মহাদেব আর মা পার্বতীর একটা দারুণ সুন্দর বিগ্রহ তৈরি করে রাখা রয়েছে। এই যে দেখুন এই রকম আকৃতির বা ছোট বড় মিলিয়ে কয়েকশো মন্দির ছিল। আজ বেশিরভাগ মন্দিরই ভেঙে গেছে। এই মুহূর্তে এই লিঙ্গরাজ মন্দির চত্বরেও রয়েছে যথেষ্ট ভিড়। প্রত্যেকেই এখানে দাঁড়িয়ে মন্দিরে ঢোকার জন্য অপেক্ষা করছেন যার যার নিজের নিজের লাইনে। আমরা এগিয়ে যাচ্ছি আরেকটু সামনের দিকে, মানে এক কথায় মন্দিরের পেছন দিকটাতে একটু ঘুরে দেখবো সেই দিকটায় কি কি রয়েছে। চলুন এগোতে থাকি। এই সামনের দিকে এগিয়ে যেতেই ডান হাতে এই দিকটাতে রয়েছে একটা পুকুর। দারুণ সুন্দর বাঁধানো এই পুকুরটা দেখতে বেশ ভালো লাগে। দেখে মনে হচ্ছে মোটামুটি সম্পূর্ণ বর্গক্ষেত্রাকার এই পুকুর। পুকুরের গায়ে এরকম ছোট ছোট মন্দিরের আকৃতি তৈরি করে রাখা রয়েছে। খুব সম্ভবত হয়তো এগুলোতে কোনো দেবদেবীর পুজো হতো, তবে এখন আর এই পুকুর চত্বরে ছোট ছোট মন্দিরগুলোতে সেরকম আর কোনো দেবদেবীর মূর্তি দেখা যায় না। অতীতে একটা সময় ছিল যখন এই চত্বরে প্রচুর মন্দির ছিল, একটা মন্দির নগরী বলা যেত সেই সময় এই চত্বরটাকে। কিন্তু আজ এখানে ধীরে ধীরে সেই মন্দিরগুলো অযত্নে ভেঙে গেছে। রক্ষণাবেক্ষণ করার অভাবে যেগুলো যাও বা বেঁচে আছে সেগুলোও ধীরে ধীরে ভেঙে যাচ্ছে। এই মূল মন্দির চত্বরটাই ঠিকঠাকভাবে সংরক্ষিত আছে, বাকি আশেপাশের গুলো অনেকগুলোই ভেঙে গেছে। দু চারটে ঠিকঠাক করা হলো, বেশিরভাগই নষ্ট হয়ে গেছে। তো যাই হোক, এই মন্দির চত্বরের ভেতরে ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি সম্পূর্ণ নিষিদ্ধ। তাই আমি যখন ভেতরে ঢুকবো তাই ভেতরে কি আছে না আছে সেটা দেখাতে পারবো না আপনাদেরকে। এখানে এসে এই মন্দির দর্শন করে তবেই দেখতে হবে ভেতরে কি আছে না আছে। তো তাই আমি ভেতর থেকে দর্শনটা সেরে আসি। এখন বাজছে দুপুর তিনটে পঁচিশ। আমরা মন্দির চত্বর থেকে বেরিয়ে প্রসাদ গ্রহণ করার পর এবার আবার চলে যাচ্ছি আমাদের যে গাড়ি পার্কিং করা রয়েছে সেখানে। সেখানে পৌঁছে তারপর আমরা দুপুরের লাঞ্চের ব্যবস্থা করব। দেখা যাক দুপুরে কোথায় খাওয়া দাওয়া হচ্ছে। তারপরে আমরা চলে যাব লাঞ্চটা সেরে নেওয়ার পর উদয়গিরি খণ্ডগিরি পাহাড়ে। যদিও আমাদের nandankanan ঘোরার প্ল্যান ছিল, কিন্তু আজকে যে পরিমাণ সময়ে আমাদের লেগে গেছে এখানে, আর হয়তো nandankanan পৌঁছে nandankanan এ কিছুই দেখা যাবে না। এই কারণে আমরা nandankanan যাব না, আমরা উদয়গিরি খণ্ডগিরি কভার করে তারপর সোজা বেরিয়ে যাব পুরীর দিকে। অবশেষে আমরা চলে এলাম উদয়গিরি খণ্ডগিরি পাহাড়ে। এবার এখানে আসার পর টিকিট কাউন্টারের দিকে যাচ্ছি। বাজছে বিকেল পাঁচটা। জানি না আদৌ টিকিট পাবো কি পাবো না। যদি টিকিট পেলাম তো ভালো, না পেলে বাইরের থেকে দেখে চলে আসতে হবে। তো দেখা যাক, এগোতে থাকি। এটা হলো টিকিট কাউন্টার। এই টিকিট কাউন্টারের পূর্ব দিকটায় রয়েছে উদয়গিরি পাহাড়, আর এই দিকটা পশ্চিম দিকটা, এই দিকটায় রয়েছে খণ্ডগিরি পাহাড়। এই ওপরে একটা জৈন মন্দিরও রয়েছে। ওই যে ওপরে দেখুন সাদা রঙের যে মন্দিরটা, ওটা একটা জৈন মন্দির। এই সিঁড়িগুলো দিয়েই উঠে যেতে হবে ওখানে। আর এই উদয়গিরি চত্বরে রয়েছে প্রচুর গুহা। তো আমরা প্রথমে উদয়গিরিতেই উঠবো, তারপর যদি আমরা সময় পাই তো খণ্ডগিরিতে উঠবো, আর তা নইলে আমরা উদয়গিরিটাই দেখে নেমে যাব। এটা দিয়ে উদয়গিরিতে প্রবেশের যে গেটটা রয়েছে সেটা আমরা ঢুকে যাচ্ছি। ঢোকার পরে এই ডান দিকে এই যে উদয়গিরি খণ্ডগিরি যে গুহাগুলো রয়েছে, সেই গুহাগুলোর ব্যাপারে কিছু তথ্য লেখা রয়েছে বিভিন্ন ল্যাঙ্গুয়েজে। এই যে গুহাগুলোতে যাওয়ার রাস্তা, একটু সাবধানে হেঁটে গেলেই ওঠা যাবে। এটা দিয়ে আমরা উঠে যাচ্ছি ওপরের দিকে। এইদিকে দেখুন, এই পাহাড়ের মধ্যে প্রচুর প্রাচীন গুহা রয়েছে, যে গুহাগুলো দেখে খুব স্বাভাবিকভাবেই বোঝা যাচ্ছে যে একটা সময় এই গুহাগুলোতে মানুষ বসবাস করত। কে বা কারা করতো সেই ব্যাপারে জানতে গেলে হয়তো একটু ইতিহাস ঘাঁটতে হবে, কিন্তু এই গুহাতে যে চিত্রগুলো আঁকা রয়েছে সেই চিত্রগুলো দেখে আর গুহার যে ডিজাইনগুলো আছে সেগুলো দেখে কোনোভাবেই অস্বাভাবিক ব্যাপার হবে না যে এই গুহাগুলোতে মানুষ বসবাস করত। তো সিঁড়ি দিয়ে উঠে আসার পর এই চত্বরটা দেখুন, এখানে বিভিন্ন পাতাবাহারি গাছ আর ফুল গাছ দিয়ে একটা বাগানের মতো করা রয়েছে। মাঝ দিয়ে যে রাস্তাগুলো রয়েছে এই রাস্তাগুলো দিয়ে গুহাগুলোর কাছাকাছিতে যাওয়া যায়। তো আমরা প্রথমে ওই গুহাগুলোর কাছে যাব। দেখুন এই পাহাড়ের মধ্যে কিভাবে পাথর কেটে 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 মানুষ একটা সময় গুহা বানিয়ে বাস করত। আজকে আমরা বাড়ি ঘর বানাই, সেই সময় মানুষ গুহা বানাতো আর গুহার ভেতরে থাকতো। বেশ ভালো, ঝড় বৃষ্টি বন্যা সমস্ত কিছুর কবল থেকে রক্ষা পাওয়া যায় এই গুহাগুলোর ভেতরে থাকলে, এমনকি জন্তু জানোয়ারের কাছ থেকেও রক্ষা পাওয়া যায় অনেকাংশেই। তো তাই এই গুহাগুলো ব্যবহার হতো। আর দেখুন গুহাগুলো কত পুরনো। এই যে ছাদগুলো দেখুন পুরো পাথর, এটা কিন্তু কোনো সিমেন্টের ঢালাই নয়, এটা পুরো পাথর কেটে কেটে ঘষে ঘষে তারপর এই ছাদটা বানানো হয়েছে। আর দেখুন এই মন্দিরের গায়ে বিভিন্ন ধরনের মূর্তি আঁকা রয়েছে, যদিও অন্ধকারের জন্য কোনটা কি মূর্তি বোঝা খুব কঠিন হচ্ছে, কিন্তু দেখুন এই যে বিভিন্ন নকশাও অঙ্কন করা রয়েছে। এটা দেখে মোটামুটি আমার মনে হচ্ছে এটা মহাদেবের মূর্তি। আমি ভুলও হতে পারি, কারণ ওই মাথার পাশটাই আমার মনে হচ্ছে যেন ওখানে একটা মহাদেবের গলায় নাগ থাকেন, সেই নাগের একটা চিহ্ন রয়েছে, মনে হচ্ছে এটা মহাদেব। এরপর দেখুন শুধু যে একটা গুহা আছে এখানে তা না, এখানে একের পর এক অসংখ্য গুহা আছে। আর এই গুহাগুলোর ভেতরে এরকম একটা করে দরজা বানানো রয়েছে, এইগুলো দিয়ে ভেতরের ঘরগুলোতে ঢোকা যায়। তবে ঘরের ভেতরের আকৃতিগুলো কিন্তু খুবই ছোট, মানে ছ থেকে সাত ফুট খুব জোর হলে হবে। এই ধরনের গুহাগুলো ঘুরে দেখতে আমার বেশ ভালো লাগে।
আগেও এই উদয়গিরি খণ্ডগিরিতে এসেছি, কিন্তু আগের বার এই উদয়গিরি চত্বরটা ঠিকভাবে ঘুরে দেখা হয়নি, খণ্ডগিরিতেই বেশিরভাগ টাইমটা কেটে গেছিল। তাই এবার ভেবেছি যে উদয়গিরিটাই আগে এক্সপ্লোর করব, তারপর যদি সময় পাই তবে খণ্ডগিরিতে যাব। তো এবার এই নিচের অংশটার পর আমরা চলে যাব ওপরের অংশে। এই গেটটা দিয়ে ঢুকে এটা দিয়ে এসেছিলাম, এটা দিয়ে আসার পর এই রাস্তাটা হয়ে ঢুকে গিয়েছিলাম এই নিচের তলার যে গুহাগুলো রয়েছে সেগুলো দেখার জন্য। এই গুহাগুলো দেখার পর তারপর আবার এই রাস্তাটা দিয়ে গিয়ে এই জায়গাটা হয়ে পাথরের ওপর দিয়ে দিয়ে হেঁটে এই গুহার যে ছাদ রয়েছে সেই ছাদ হয়ে দোতলার যে গুহাগুলো রয়েছে এই গুহাগুলো দেখার পর তারপর আমরা এসে উপস্থিত হলাম ঠিক এই চত্বরটাতে। এই চত্বর থেকে এবার আমাদের ধীরে ধীরে উঠে যেতে হবে ওই ওপরে। উদয়গিরির মতো খণ্ডগিরি পাহাড়েও বেশ কয়েকটা গুহা রয়েছে, তবে আজকে যেহেতু অলরেডি অন্ধকার হতে শুরু করে দিয়েছে, এখন বাজছে প্রায় পৌনে ছটা, তো আমরা তাই এইদিকে শুধু এটাই ঘোরার টাইম পাবো। এবার ধীরে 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 আমরা উঠে যাচ্ছি ওপরের দিকে। এবার আমরা চলে এসেছি সবচেয়ে টপে। ওই দিকটায় খণ্ডগিরি পাহাড় দেখা যাচ্ছে, খণ্ডগিরি পাহাড়ের মন্দিরগুলোও দেখা যাচ্ছে। ওই পাহাড়ে দুটো মন্দির রয়েছে, একটা জৈন মন্দির, একটা হিন্দু মন্দির, আর রয়েছে বেশ কয়েকটি গুহা। ওইদিকেও প্রচুর পর্যটক রয়েছে যারা ওই পাহাড় থেকে এই পাহাড়ের পর্যটকদের দেখছে। উদয়গিরির এই চত্বরটা ঘোরার পর এবার আমরা পৌঁছে যাচ্ছি ঠিক সামনের ওই জায়গাটায়। এখান থেকে আসার পর এই সামনে আরো বেশ কিছু গুহা দেখতে পাচ্ছি এই চত্বরটাতে। এই গুহার পর এই দিকটা দিয়ে আরো কিছু সিঁড়ি রয়েছে, যে সিঁড়িগুলো দিয়ে যাওয়া যায় ঠিক ওপরের এই চত্বরটাতে। এই যে আবার আমাদের সিঁড়ি চড়া শুরু, অনেকগুলো সিঁড়ি অতিক্রম করে তারপর পৌঁছাতে হবে ওপরে। দেখুন ওই পাহাড়ে মানে খণ্ডগিরি পাহাড়ে যে মন্দির দুটো রয়েছে, ওপরেরটা একটি জৈন মন্দির যেখানে অলরেডি আলোকসজ্জা চলছে, আর নিচে রয়েছে আরও একটা মন্দির, সেখানেও অলরেডি লাইটগুলো জ্বলা শুরু হয়ে গেছে। অন্ধকার নেমে এসেছে যথেষ্ট, কিন্তু পর্যটকের ভিড় কমেনি। এখনো প্রচুর পর্যটক রয়েছে ওই পাহাড়ে, আর আমরা এই উদয়গিরি পাহাড়ে। অবশেষে আমরা পৌঁছে গেলাম স্বর্গদ্বার সমুদ্র সৈকতের কাছে। এবার আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি আমাদের হোটেলের দিকে। হোটেলে ফিরে একটু ফ্রেশ হয়ে তারপর চলে আসব এই যে বিচ চত্বর রয়েছে এখানে। এখানে এসে রাত্রিবেলায় বেশ কিছুক্ষণ সময় কাটাবো, তারপর খাওয়া দাওয়া করে তারপর আবার ফিরে যাব হোটেলের দিকে। এখন আমরা হোটেল থেকে চেক আউট করে বেরিয়ে যাচ্ছি। প্রত্যেকটা ঘরেই তালা লাগানো হয়ে গেছে। নিচে যাওয়ার পর চাবিগুলো জমা দেব, আর আমাদের যা ফাইনাল বিল রয়েছে সেটা ক্লিয়ার করব, তারপর বেরিয়ে যাব পুরী স্টেশন চত্বরের দিকে। তো চলুন, এই যে চাবিটা রয়েছে চাবিটা জমা দিয়ে দিই। স্টেশন যাওয়ার জন্য আমাদের লাগবে একটা গাড়ি, তাই আমরা হোটেল থেকে বেরিয়ে একটু সামনের দিকে যাচ্ছি। এখানে দেখি আমরা কোনো গাড়ি পাচ্ছি কিনা, আর তা নইলে অটোতেই যেতে হবে, দুটো অটোতে। ম্যাজিক গাড়ি তো আমরা সেভাবে পেলাম না, তাই আমরা নিয়ে নিচ্ছি অটো। দুটো অটোতে আমাদের লাগেজ লোড হয়ে যাবে আর আমরা পৌঁছে যাব।
এখন বাজছে একটা চল্লিশ, আর মোটামুটি দশ মিনিট সময় লাগবে এখান থেকে ট্রেনটা ছেড়ে যেতে। এই মাত্র ট্রেনটা ছেড়ে দিল। ট্রেন ছাড়ার সাথে সাথে আমাদের হাতে দিয়ে গেলেন এই যে জলের বোতলগুলো। আর কিছুক্ষণের মধ্যেই হয়তো আমাদেরকে দুপুরবেলার লাঞ্চটাও দেওয়া হবে। লাঞ্চটা দেওয়া হোক, কি দিচ্ছে সেটা আপনাদের দেখাচ্ছি। প্রত্যেকটা সিটের পেছনেই এইরকম একটা ট্রে রয়েছে, টেবিল টাইপের, এটা খুলে নামিয়ে নিতে হয়। দেখুন এই যে এটা নামানোর পর যখন খাবার দেওয়া হয় তখন এটার ওপর খাবার রেখে খাওয়া যেতে পারে। এই সিটের যারা প্যাসেঞ্জার থাকবেন তারা এই টেবিলটায় খাবার রেখে খেতে পারবেন। একটা যেটা সমস্যা হয়েছে, আমরা টিকিটটা বুক করেছিলাম ননভেজ হিসেবেই, বাট সামহাও হয়তো কোনো মিস্টেক হয়ে গেছে আর সেটা ননভেজের জায়গায় ভেজ হয়ে গেছে। তো এবার টিকিটটা আমি চেক করেও দেখছি ভেজই আছে। আমার এক্সপেকটেশন ছিল যে ওটা ননভেজই হবে, বাট সেটা ভেজ চলে এসছে। তো দেখা যাক, আমরা রিকোয়েস্ট করলাম যে যদি আমাদেরকে কোনোভাবে ননভেজ প্রোভাইড করা যায়, তো আমাদেরকে বলা হলো যে কিছুক্ষণ ওয়েট করতে, তারপর যদি অ্যাভেলেবেল থাকে তাহলে আমাদের প্রোভাইড করা হবে, আর তা নইলে ভেজটাই দেওয়া হবে। দেখা যাক এবার কি করা যাচ্ছে। আমাদের পাঁচ প্লেটের মধ্যে থেকে দু প্লেট ননভেজ অ্যারেঞ্জ করা পসিবল হলো, তো আমাদেরকে দু প্লেট ননভেজ দিয়ে দেওয়া হয়েছে আর তিন প্লেট ভেজ। তো যাই হোক, যেহেতু ফল্ট একটা হয়েছে তো আমাদের অ্যাকসেপ্ট করতেই হচ্ছে। তো আমরা ভেজগুলোও নিয়ে নিয়েছি আর নন ভেজগুলোও নিয়ে নিয়েছি। এবার আমাদের খাওয়া দাওয়াটা স্টার্ট করছি। ভেজ আর নন ভেজের মধ্যে মেনু পুরোটাই সেম, শুধু ডিফারেন্সটা হচ্ছে নন ভেজের ক্ষেত্রে এখানে রয়েছে এটা কি চিকেন খুব সম্ভবত, আর এটা রয়েছে পনির। তো এই একটা আইটেমেরই ডিফারেন্স রয়েছে, বাকি ডাল, রুটি, চাটনি, দই সমস্ত কিছুই এক। দুটো পরোটা দিয়েছে, পরোটার টেস্টটা ঠিকই আছে। পরোটার সাথে যেহেতু ভেজ পেয়েছি নন ভেজের জায়গায়, তো সেই ক্ষেত্রে পরোটার সাথে পনির রয়েছে বা এই ভাজা রয়েছে বা এই দই, যেটা দিয়ে খুশি খাওয়া যেতে পারে। এছাড়া চাটনিও রয়েছে। তো সব কিছু মিলিয়ে মিশিয়ে আর কি খাচ্ছি। ওইদিকে আরও একটা প্লেট যেটা আমাদেরকে চেঞ্জ করে দেওয়া হলো, ননভেজ করে দেওয়া হলো, সেটার ক্ষেত্রে ডিফারেন্সটা রয়েছে পনিরের পরিবর্তে শুধু এই চিকেনটা রয়েছে, বাকি প্রত্যেকটা আইটেম সেম রয়েছে। এখন বাজছে দুপুর দুটো সাঁইত্রিশ, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হলো। এখনও মোটামুটি প্রায় ছ ঘন্টা আমাদের ট্রেন চলবে, তারপর আমরা পৌঁছবো হাওড়া স্টেশন। ট্রেনটা ছাড়ার কিছুক্ষণ পরেই ঘুমিয়ে পড়েছিলাম, তাই বাইরের দিকের কোনো ভিডিওই নিতে পারিনি। যখন ঘুম ভাঙলো ততক্ষণে অন্ধকার হয়ে গেছে, আর কাচের উইন্ডো থাকার জন্য বাইরের দিকে যখনই আমি ভিডিও নেওয়ার চেষ্টা করছি তখনই রিফ্লেকশন আসছে, তাই ভিডিওটা প্রপারলি নেওয়া যাচ্ছে না। এই কারণে বাইরের কোনো কিছুই প্রায় দেখাতে পারছি না। বাকি রইল ভেতরে কি হচ্ছে না হচ্ছে সেটা খুব একটা বেশি কিছু দেখানোর নেই, তাই এগিয়ে যাচ্ছি আর ফ্যামিলির সাথে আনন্দ করছি। তো আপনারাও আমাদের সঙ্গে থাকুন এই জার্নিতে। তো মোটামুটি সাড়ে ছ ঘন্টার জার্নির পর আমাদের জার্নি শেষ হতে চলেছে আর কিছুক্ষণের মধ্যেই। যথেষ্ট আরামদায়কই ছিল আজকের জার্নিটা, বেশ ভালোও লাগলো। কোনো রকম সেরকম কোনো সমস্যার সম্মুখীন হতে হয়নি, সমস্ত কিছুই ঠিকঠাক ছিল। বাকি আর আধ ঘন্টা সময় বেরোলেই তবেই মোটামুটি আমাদের আজকের যাত্রা শেষ। অবশেষে আমাদের নামার সময় হয়ে গেল। ট্রেন ঢুকে পড়ছে হাওড়া স্টেশনে, আর মাত্র পাঁচ মিনিট হয়তো লাগবে। আমরা অলরেডি দাঁড়িয়ে পড়েছি নামার লাইনে। আর এই লাগেজগুলো যেহেতু আমাদের অনেক বেশি আছে, তাই একটু আগের থেকেই দাঁড়িয়ে রয়েছি। স্টেশন ঢোকার সাথে সাথেই আমরা নেমে যাব, আর তারপর আমাদের পুরো টিম সেপারেট হয়ে পাঁচজন বেরিয়ে যাবে তাদের ডেস্টিনেশনে, আর আমরা বেরিয়ে যাব নিউ টাউনের দিকে। নেমে লাগেজগুলো লোড করে নিয়েছি এই যে ট্রলিটা রয়েছে এটার মধ্যেই। এবার আমরা এগিয়ে যাচ্ছি পাঁচ নম্বর প্ল্যাটফর্মের দিকে। তার কারণ হলো আমাদের মধ্যে থেকে ছজন মুর্শিদাবাদ রিটার্ন যাবেন, আর রাত্রিবেলায় তাদের ট্রেন রয়েছে। এই কারণে তাদেরকে পাঁচ নম্বরে পৌঁছে দিয়ে তারপর আমরা বেরিয়ে যাব আমাদের গন্তব্য নিউ টাউনের দিকে। তো আমাদের পুরী ট্যুরের সমস্ত ভিডিওগুলোই আজকের মতো শেষ করছি। দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো ভিডিও সিরিজে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন।